আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশের দেশের বাইরে থেকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম সকলের প্রিয় Ayan collection পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। পাকিস্তানি ডিজাইনের মাম লোনের কটন ফ্যাব্রিক্সের খুবই ফেভারিট একটা কালেকশন, গরমের খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। খুবই সুন্দর, খুবই আপডেট একটা কালেকশন। একটার ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন। যারা এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের রেগুলার নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। ভিডিওটা স্কিপ না করে আমাদের পুরোটা ভিডিওটা দেখেন, ছোট্ট একটা ভিডিও হবে, দুইটা কালারের ভিতরে দেখাবো। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা কালার। পুরো বডিটা আপনি পেন্ট প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, থ্রি ডি ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন। খুবই চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইনের ভিতরে চলে আসে আপনাদের সকলের ফেভারিট একটা কালেকশন, মামলোনের বেস্ট একটা কালেকশন, কিন্তু গরমের কমফোর্টেবল একটা ফেব্রিক্স আপনারা পেয়ে যাবেন। আর এটা সামনে পিছিয়ে সেম কালার হবে, সেম পার্ট হবে। আর যারা অবশ্যই এটা পারচেজ করতে যাচ্ছেন, ডেসক্রিপশনে চলে যাবেন, প্রাইস দেওয়া আছে আর দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আর সব নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনবক্স করবেন। এটা হলো দোপাটার, দোপাটার colour combination just wow. Colour কম্বিনেশনগুলো দেখেন, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন। সম্পূর্ণ পাঁচ হাতের ভিতরে ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন, পুরোটা পাঁচ হাতের ওড়না থাকবে। আর সাথে থাকবে সালোয়ারটা ডিফারেন্ট একটা সালোয়ার, পুরো সালোয়ারটা থাকবে প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। ফুল সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। আর এটা হলো আরেকটা সেকেন্ড কালার, খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালারই কিন্তু থ্রি ডি ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাবেন। দুইটা বডি সেম, জাস্ট আপনারা কালারগুলো চেঞ্জ পাবেন, দুইটা দুই ধরনের কালার পেয়ে যাচ্ছেন। এটা খুবই ইউনিক একটা কালার, খুবই আপডেটেড কালার। আর সামনে পিছিয়ে সেম পার্টি হবে, খুবই সুন্দর, খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা কালার। আর এটার দোপাট্টাগুলো কিন্তু আরও জোস। আর ওনার কম্বিনেশন কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও, একবারে সুন্দর মনোমুগ্ধকর একটা কালার কম্বিনেশনগুলো করা আছে। প্রত্যেকটা ফুলের ডিজাইন বাই ডিজাইন খুবই সুন্দর, খুবই আপডেট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর একটু ডিফারেন্ট এবারে সালোয়ারগুলো আপনারা পেয়ে যান সম্পূর্ণ এক কালার ভিতরে। আজকের মতন এখানে বিদায় নিব, সবাই সুস্থ ভালো থাকবেন।